মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে Wanting to do something বা কিছু করতে চাওয়া। বন্ধুরা, আমাদের তো অনেক কিছুই করার মন হয়, করার ইচ্ছে হয়, অনেক কিছুই আমরা করতে চাই। তো কোনো একটা জিনিস করতে চাওয়াকে জাপানিতে কিভাবে বলা হয় সেটা নিয়েই আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো বন্ধুরা, যে কাজটা আমরা করতে চাই সেইটার সেই ভার্বটাকে আমাদের নিতে হবে এবং সেই ভার্বটাকে প্রথমে আমাদের পোলাইট ফর্মে অর্থাৎ মাস ফর্মে কনভার্ট করতে হবে। ধরো আমি খেতে চাই, তাহলে খাওয়ার জন্য ভার্বটা হচ্ছে তাবেরু। তাবেরু এটাকে যখন আমরা মাস ফর্মে কনভার্ট করব তখন এটা হয়ে যাবে থাবে মাস। এবারে এই মাসটাকে সরিয়ে দিয়ে এখানে আমাদেরকে বসাতে হবে তাই। তাই তাহলে এখন এটা হয়ে যাচ্ছে তাবে তাই। তাবে তাই মানেই হচ্ছে খেতে চাই, ওয়ান্ট টু ইট। চলো এবার একটা উদাহরণ দেখে নিই। আমি জাপানি কোনো রেস্টুরেন্টে গেছি, আমি কোনোদিন সুশি খাইনি, তো আমি সুশি খেতে চাই। তাহলে আমাকে কি বলতে হবে? সুশি ও, কিংবা এখানে তোমরা পার্টিকেল গাও বসাতে পারো, সুশি ও বা সুশি গা খাবে তাই দেশ। তার মানে হলো সুশি ও অর সুশি গা খাবে তাই দেশ। তাহলে এটা হয়ে গেল I want to eat sushi. বোঝা গেল? আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক। আমি একটা বইয়ের দোকানে গেছি, সেখানে কোনো একটা ম্যাগাজিন আমার খুব পছন্দ হয়েছে, তো আমি ওই ম্যাগাজিনটা কিনতে চাই। তাহলে আমি কি বলবো? কোনো জাসি ও কিংবা গা কেনার ভার্বটা হচ্ছে কাউ, তাহলে সেটার মাস ফর্ম হবে কাইমাস, মাসটাকে সরিয়ে আমরা তাই বসাবো, তাহলে হয়ে যাবে খাইতাই, কাইতাই, এবং এরপরে আমাদের দেশ বসিয়ে দিতে হবে। তাহলে খোনো জাশি ও কিংবা গা কাইতাই দেশ। I want to buy this magazine. বুঝতে পেরেছ? আমি তোমাদেরকে কয়েকটা ভার্ব দিচ্ছি, তোমরা কমেন্ট সেকশনে জানাও এগুলো তাই ফর্ম কি হতে পারে। কুরু, সুরু, নরু, নরু, মিরু, হাতারাকু, ওসু, ইসোগু, তরু, আসবু, আর শেষের ভার্বটা হচ্ছে কিরু। তাহলে এই দশটা ভার্বের তাই ফর্ম কি হতে পারে তোমরা কমেন্ট বক্সে জানাও। চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে আমি কিছু করতে চাই না, তাহলে সেটাকে কিভাবে বলা হবে। যদি আমি কোনো কাজ করতে না চাই বা যদি আমি কিছু করতে না চাই, তাহলে আমাদেরকে এই তাই যেটা আছে তাইটাকে কনভার্ট করতে হবে তাকুনাইয়ে, মানে তাইটা হয়ে যাবে তাকুনাই, এবং এরপরে আমাদের দেশটা বসিয়ে দিতে হবে। তো এখানে ইটা সরে গিয়ে কুনাই বসে যাচ্ছে আর কি, সেই জন্য তাকুনাই। যেমন ধরো নোমু, নোমু মানে পান করা, তো এটার মাস ফর্ম হচ্ছে নমি মাস, তাই ফর্মে হয়ে যাবে নমি তাই, সেখান থেকে নেগেটিভ হবে নমি তা কুনাই, মানে don't want to drink. ধরো একটা বাক্য উদাহরণ হিসাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো আমি বললাম আশতা ওয়া খাইশা এ ইকিতাকুনাই দেশ। আশতা ওয়া খাইশা এ ইকিতাকুনাই দেশ। তাহলে এখানে কাইশা হচ্ছে অফিস, আস্তা হচ্ছে আগামীকাল, ইকিতা কুনাই, তাহলে ইকু ভার্বটা যাওয়া, সেখান থেকে ইকি মাস, সেখান থেকে ইকিতাই নেগেটিভ হয়ে গেছে ইকিতা কুনাই। তো আমি আগামীকাল অফিস যেতে চাই না। I don't want to go to the office tomorrow. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে একটা ভার্বকে যখন তার তাই ফর্মে করতে হবে, প্রথমে ভার্বটাকে মাস ফর্মে নিতে হবে, তারপরে মাসটাকে সরিয়ে তার জায়গায় তাই বসিয়ে দিতে হবে এবং তারপরে দেশ বসাতে হবে। যদি দেশ না বসানো হয় তাহলে কিন্তু সেটা ইনফর্মাল সেন্টেন্স হয়ে যাবে, আর যদি দেশ বসানো হয় তাহলে সেটা ফর্মাল সেন্টেন্স বা পোলাইট ফর্ম হিসেবে গণ্য হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।